আসসালামু আলাইকুম। বিছানাকান্দি সিলেটের গোয়াইনঘাট উপজেলার রুস্তমপুর ইউনিয়নে অবস্থিত। বিছানাকান্দি মূলত জাফলং ও ভোলাগঞ্জের মতোই একটি পাথর কোয়ারি। বাংলাদেশ ভারত সীমান্তে খাসিয়া পাহাড়ের অনেকগুলো ধাপ দুই পাশ থেকে এসে বিছানাকান্দিতে মিলিত হয়েছে। সেই সাথে মেঘালয় পাহাড়ের খাঁজে থাকা সুউচ্চ ঝর্ণা বিছানাকান্দির প্রকৃতিকে দিয়েছে ভিন্ন মাত্রা। পর্যটকদের কাছে বিছানাকান্দির মূল আকর্ষণ হচ্ছে পাথরের উপর দিয়ে বয়ে চলা স্বচ্ছ জলধারা আর পাহাড়ে পাহাড়ে শুভ্র মেঘের উড়াউড়ি। প্রথম দেখায় পর্যটকদের কাছে বিছানাকান্দির মূল আকর্ষণ হচ্ছে পাহাড়ের উপর দিয়ে বয়ে চলা স্বচ্ছ জলধারা আর পাহাড়ে পাহাড়ে শুভ্র মেঘের উড়াউড়ি। প্রথম দেখায় আপনার মনে হবে এ যেন এক পাথরের বিছানা, আর স্বচ্ছ পানিতে গা লেলিয়ে দিলে যে মানসিক প্রশান্তি পাবে, এই প্রশান্তি আপনাকে বিছানাকান্দি টেনে নিয়ে আসবে বারবার। এ যেন পাহাড়, নদী, ঝর্ণা আর পাথর মিলিয়ে প্রাকৃতিক মায়াজাল বিছিয়ে রেখেছে বিছানাকান্দি। বিছানাকান্দি ভ্রমণের উপযুক্ত সময়। বিছানাকান্দি যে কোনো সময় ভ্রমণের জন্য উপযুক্ত, তবে বর্ষাকাল বিছানাকান্দি ভ্রমণের জন্য আদর্শ সময়। চারদিকে প্রচুর পানির প্রবাহ থাকার কারণে এই সময় বিছানাকান্দি প্রকৃত সৌন্দর্য দেখতে পাওয়া যায়। বছরের অন্য সময় এখানে পাথর উত্তোলনের কারণে ভ্রমণের ক্ষেত্রে সাময়িক অসুবিধা সৃষ্টি হয়। দেশের যেখানেই থাকেন আপনাকে প্রথমে সিলেট জেলা শহরে আসতে হবে, তারপর সিলেট থেকে বিছানাকান্দি যেতে হবে। বিছানাকান্দি যাওয়ার জন্য ঢাকা থেকে আপনি বাস, ট্রেন, প্লেনে সিলেটে যেতে পারবেন। ওইখান থেকে আপনাকে বিছানাকান্দি যেতে হবে। চট্টগ্রাম থেকে বাসে, ট্রেনে সিলেটে যাওয়া যায়। বিছানাকান্দি যেতে সিলেটের আম্বরখানা সিএনজি স্টেশন থেকে 140 টাকা থেকে 160 টাকা ভাড়া নিয়ে আপনারা বিছানাকান্দি যেতে পারবেন। যে কোনো ভাড়ার জন্য ভালো মতো দরদাম করে নিন, আর সিজন ও পর্যটক উপস্থিতি বেশি থাকলে ভাড়া কম বেশি হতে পারে। বিছানাকান্দিতে গোসল করলে পোশাক পরিবর্তনের প্রয়োজন অর্থের বিনিময়ে ওয়াশরুম ব্যবহার করা যায়। বিছানাকান্দি যাওয়া আসার সময় কম লাগার কারণে থাকার জন্য সিলেট শহরকে বেছে নিতে পারে। বিছানাকান্দি কিছু অস্থায়ী খাবারের হোটেল রয়েছে। এইসব হোটেলে বিভিন্ন প্যাকেজে আনলিমিটেড ভাত, ডাল 120 টাকা থেকে 150 টাকা খরচ হবে। প্রয়োজনের সাথে কিছু শুকনো খাবার নিয়ে যেতে পারে। বিছানাকান্দি ভ্রমণ টিপস ও সতর্কতা। খরচ কমাতে দলগতভাবে ভ্রমণ করুন, তাহলে একদিনে রাতারগুল ঘুরে বিছানাকান্দি ভ্রমণ করতে পারে। বিছানাকান্দিতে পানিতে নামার সময় সতর্ক থাকুন। বর্ষাকালে অল্প পানির স্রোতে গতিও অনেক বেশি থাকে, সেদিকে খেয়াল রাখবেন। বিছানাকান্দি একটি পাথর কোয়ারি, চারপাশে পাথর, পানির নিচেও পাথর। হাঁটা চলার সময় অতিরিক্ত সাবধান থাকুন।
দয়া করে পরিবেশ ও প্রাকৃতিক ক্ষতি হয় এমন কিছু করবেন না। সন্ধ্যার আগেই সিলেট শহরে ফিরে আসুন। কোনো সমস্যায় পড়লে প্রয়োজনে ফোন করতে পারেন উপজেলা নির্বাহী অফিসার 01730331036 এবং উপজেলা পরিষদ 01919515960।
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।